বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে, দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে।
ইনকিলাব, সিআইটিইউ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে শুভ নবমীর প্রীতি এবং শুভেচ্ছা। যারা বাম সমর্থক রয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ খবরটাই বামেদের নিয়ে। কারণ যখন বামেদের জয়লাভ হয় এই সমস্ত খবর অবশ্য স্ট্রিম মিডিয়াতে পাবেন না, আমাদের মতো ছোট ছোট চ্যানেলেই আপনারা পেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন। যারা ভাবছে বামেরা পারবে না, বামেরা পারবে না, বামেরা হেরে গিয়েছে, পঞ্চাশ বছরও ফিরে আসতে পারবে না, তাদের কাছে পৌঁছে দিন। হুগলি জেলাতে বিধায়ক কাদের রয়েছে? তৃণমূল বিজেপির। এমপি কাদের রয়েছে? তৃণমূল বিজেপির। এই হুগলি জেলাতে যখনই সমবায় সমিতি নির্বাচন হয় বিজেপি তৃণমূল জেতে না, জেতে কারা? এই বাম প্রগতিশীল প্রার্থীরা জেতে। এবারে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আগেও বহুবার একই প্রশ্ন রেখেছি, বাম প্রগতিশীল প্রার্থীদের মানুষ কেন জেতাচ্ছে? কারণ ওই মানুষগুলো জোটবদ্ধ হয়েছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে। ওই মানুষগুলো জানে তাদের কষ্টের টাকা সুরক্ষা দিতে পারে বামেরা, বিজেপি তৃণমূল নয়। যার ফলে দেখবেন শুধু হুগলি জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেখানেই সমবায় সমিতি নির্বাচন হয় বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করে। মানুষ যেভাবে একজোট হয়ে বাম প্রগতিশীল প্রার্থীদের সমবায় নির্বাচনে জয়লাভ করাচ্ছে, আপনারা মিলিয়ে নেবেন আগামী দিনে এই মানুষরাই একজোট হয়ে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবে এবং বামেদের জেতাবে। হুগলি জেলাতে যতটা খবর পাওয়া যাচ্ছে দু হাজার ছাব্বিশে বামেরা দারুণ লড়াই দেবে। তাছাড়া আমাদের কাছে যা খবর রয়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাম ঝড় বইছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে চোখ রাখেন আপনারা দেখবেন প্রতি কটা ইস্যু নিয়ে আপনার দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে সিটু সংগঠন, রাস্তায় নেমেছে বামেদের মহিলা সংগঠন, রাস্তায় নেমেছে ডিওয়াইএফআই, এসএফআই, বামেদের সংগঠনগুলো আপনার অধিকারের জন্য লড়াই করছে। আর আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা কখনো ভাববেন না বামেদের ওকালতি করার জন্য বানাচ্ছি। আমরা যেটা সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাচ্ছি, যে রিপোর্ট আমাদের কাছে আসছে সেই রিপোর্ট আপনাদের কাছে তুলে দিচ্ছি। আপনারা দেখেছেন মালদার মানিকচক থেকে কয়েকশো মানুষ তৃণমূল ছেড়ে CPIM এর সিটু সংগঠনে যোগদান দিয়েছে। এবারে বলুন, ক্ষমতায় রয়েছে তৃণমূল, ওই মানিকচক থেকে কেন তারা সিটু সংগঠনে যোগদান করলো? কেন তারা বামে যোগদান করলো? তারা জানে এই তৃণমূলে বেশি দিন থাকা যাবে না। এই তৃণমূলে যদি আরো বেশি দিন তারা থাকে তাহলে তাদের গায়ে কালির ছিটা পড়বে। এবারে জয়ের খবর নিয়ে আসি। হুগলি জেলার বৈচি জামানা সমবায় সমিতি নির্বাচনে বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে। তেইশটি আসনে তৃণমূলকে হারিয়েছে। এই প্রশ্ন বারবার করেছি, কেন মানুষ তৃণমূলকে জেতাচ্ছে? আমার মনে হয় উত্তরটা আপনারাই দিতে পারবেন। মানুষ দেখতে পাচ্ছে গরিবের জন্য লড়াই করছে বামেরা। দেখুন প্রতি কটা ইস্যু, আবাস যোজনা বলুন, যে দুর্নীতি হয়েছে বামেরা সামনে এনেছে। একশো দিনের কাজ চালু করতে হবে, দুর্নীতি হয়েছে, কারা সামনে এনেছে? বামেরা সামনে এনেছে। আজকের একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, একটা অজুহাত দেখিয়ে তৃণমূল চুরি করেছে, সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, তবুও দেখুন কোনো হেলদোল নেই। এই গরিবের জন্য এই বিজেপি তৃণমূল গলা ফাটাবে আপনার মনে হয়? এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে তৃণমূল কি বলেছিল, বামেরাও কিন্তু প্রতিবাদ জানিয়েছে, মনে রাখবেন আপনারা। দেখুন এই যে দুর্গাপুজো হচ্ছে, বাম জামানায় দেখেছেন কোন ক্লাবকে টাকা দিতে? আপনারা দেখেছেন বাম জামানায় ঈদের সময় বা মুসলমানদের কোনো টাকা দিতে? কারণ বামেরা হিন্দু মুসলিমের রাজনীতি করে না, বামেরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, বামেরা মানুষের জন্য কাজ করে। এই যে তৃণমূল এক লাখ দশ হাজার টাকা করে বিভিন্ন ক্লাবগুলোকে দিল, কত ছোট ছোট ক্লাব রয়েছে, টাকার প্রয়োজন হয় না, এই টাকাগুলো তাদেরকে দিয়েছে। প্রায় চুয়াল্লিশ হাজার ক্লাবকে টাকা দিয়েছে। একবার ভাবুন তো আপনারা, এই টাকাগুলো উন্নয়নে ব্যবহার করা যেত না? এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের জন্য বিভিন্ন প্রকল্প আনা যেত না? কারণ ধর্মের রাজনীতি করতে হবে। স্বাভাবিক কথা, মুসলিম সমাজও তো বলবে আপনারা হিন্দুদের জন্য করছেন, মুসলিমদের জন্যও করুন। সরকারি টাকা কি এই ধর্ম খাতে ব্যবহার করার জন্য? এই প্রশ্ন কিন্তু নওশাদ সিদ্দিকী বারবার রেখেছে, এই প্রশ্ন কিন্তু বামেরা বারবার রেখেছে, এই প্রশ্ন কিন্তু এই কংগ্রেস দলটাও রেখেছে বারবার। আপনারা দেখেছেন, মানুষ বুঝতে পারছে, যার ফলে মানুষ দেখুন এই তৃণমূল ছাড়ছে, বিজেপি ছাড়ছে, কোথাও আইএসএফ এ যোগদান করছে, কোথাও CPIM এ যোগদান করছে। বিভিন্ন সমবায় সমিতি নির্বাচনগুলোতে দেখুন এইটটি ফাইভ পার্সেন্ট জায়গায় দেখুন বামেরা জয়লাভ করছে, আর পনেরো পার্সেন্ট জায়গায় বামেদের নমিনেশন ফাইল করতেই দিচ্ছে না।
কিভাবে জিতছে আপনারা বুঝতে পারছেন? এই যে মুর্শিদাবাদের জঙ্গিপুরে আপনারা দেখেছেন কিছুদিন আগে কয়েকশো ফ্যামিলি CPIM এ যোগদান করেছে। এর পেছনে কারণ কি? কারণ মানুষ বুঝে গিয়েছে তৃণমূল আর বিজেপি একই। এটা আমার কথা নয়, এটা বামেদের কথা। আর বামেরা যে কথাগুলো বলছে এর পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। আজকে তৃণমূলের দুর্নীতি বিজেপি চাইলে সামনে আনতে পারতো না। পশ্চিমবঙ্গে বিরোধী দলে বিজেপি রয়েছে, প্রতি কটা আন্দোলন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে যে কটা হচ্ছে আপনারা দেখবেন, প্রতি কটা এই যে তৃণমূল বিরোধী আন্দোলন বা যে নাটক বিজেপি করছে, এখানে তৃণমূলের সুবিধা হচ্ছে। আর বামেরা যে কটা আন্দোলন করেছে যদি আপনারা দেখেন, তৃণমূল বিপদে পড়েছে, যার ফলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে বামেদের ওপরে অ্যাটাক, একদিকে বিজেপি অ্যাটাক করছে, অন্যদিকে তৃণমূল অ্যাটাক করছে। যাই হোক, এই যে বিভিন্ন দিকে CPIM এ যোগদান, সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়, আপনাদের কি মনে হচ্ছে CPIM এর কি ভালো দিন ফিরছে? বামেদের কি ভালো দিন ফিরছে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।